আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে জুবায়ের মাহমুদের ডাইরি। তো যাদের এই ডায়েরিটি প্রয়োজন হবে, এই ডায়েরিটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। এই বইয়ের মধ্যে কী ধরনের কাজ রয়েছে, জাদুটোনা নষ্ট করার মন্ত্র রয়েছে, কালের দৃষ্টি চালানোর জন্য মন্ত্র রয়েছে, ভূতগ্রস্ত রোগীর ঝাড়ানির যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রগুলো আপনারা পেয়ে যাবেন, জিন তাড়ানোর পানি পড়ার মন্ত্র পেয়ে যাবেন, ইত্যাদি ইত্যাদি কাজ আপনারা পেয়ে যাবেন। তো এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 33 পৃষ্ঠা। তো যারা প্রাচীন আমলের বা পরীক্ষিত আমলের ডায়েরিগুলো খুঁজছেন বা পাচ্ছেন না, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি পিডিএফ ফাইল। যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন বগাবগি মন্ত্র সহকারে মন্ত্রগুলো রয়েছে। এই দেখুন আপনারা, বগাবগি বান রয়েছে, শরীর বন্ধন মন্ত্র রয়েছে। এছাড়া অনেক ধরনের কাজগুলো আপনারা রয়েছে, যে কাজগুলো আপনারা অন্য কোনো কিতাব বা বইয়ের মধ্যে পাবেন না। তো যাদের পিডিএফ ফাইল প্রয়োজন, আপনারা অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।